আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব বাংলাদেশ দন্ডবিধি আইনের আঠারোশো ষাট সালের দন্ডবিধি আইনের ছিয়ানব্বই হইতে একশো ছয় ধারা। অর্থাৎ এই ছিয়ানব্বই হইতে একশো ছয় ধারায় যে প্রত্যেক মানুষের যে আইনগত অধিকারগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা করব। তো চলুন সরাসরি আলোচনায় চলে যাই যে ছিয়ানব্বই ধারায় কি আছে। ছিয়ানব্বই ধারাটা হচ্ছে যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার, অর্থাৎ এটা সংজ্ঞা, আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটা কী জিনিস সেই সংজ্ঞাটা আলোচনা করা হয়েছে। সাতানব্বইতে কি আছে? সাতানব্বইতে আছে যে শরীর এবং সম্পত্তি রক্ষার যে আইনগত অধিকার দেওয়া হয়েছে, এটা আছে সাতানব্বই। আমি শুরুতেই হেডলাইনগুলো বলে দিই, এরপরে একে একে প্রত্যেকটা ধারার ভিতরে বিশ্লেষণ করব। আশা করি ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরও হ্যাঁ, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। আটানব্বই ধারাটি হচ্ছে যে অপ্রকৃতিস্থ ব্যক্তির বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। নিরানব্বই হচ্ছে যে আপনার কতটুকু আপনি অধিকারটা প্রয়োগ করতে পারবেন, অর্থাৎ অধিকারের পরিসীমা বা ক্ষেত্র, এটা কতটুকু আপনি প্রয়োগ করতে পারবেন আর কতটুকু প্রয়োগ করতে পারবেন না, এটা হচ্ছে নিরানব্বই ধারার সেই শর্ত দেওয়া আছে। যখন আমি ডিটেলস আলোচনা করব তখন পুরো বিষয়টি বুঝে ফেলবেন। এবার হচ্ছে একশো ধারা। একশো ধারা হচ্ছে দেহ রক্ষার ক্ষেত্রে আপনি কখন একজন মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন, অর্থাৎ আপনার এক কথায় বললে আপনার দেহের দেহকে রক্ষা করবার জন্য, অর্থাৎ প্রত্যেক মানুষ তার নিজেকে রক্ষা করবার জন্য কতটুকু আইনগত অধিকার রয়েছে। এর পরের যে ধারাটি সেটি এক দন্ডবিধি আইনের একশো এক ধারা। একশো এক ধারা হচ্ছে এরকম যে মৃত্যু ব্যতীত আপনি যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি সাধন করতে পারেন, এটা এবং এটা করার জন্য আপনার কোনো অপরাধ হবে না। একশো দুই ধারা হচ্ছে যে আপনার কতটুকু আপনি করতে পারবেন আর কতটুকু করতে পারবেন না দেহ রক্ষার ক্ষেত্রে, অর্থাৎ একজন ব্যক্তি তার দেহ রক্ষা করবার জন্য তার কখন শুরু হবে, অর্থাৎ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, মানে এই বিষয়টি মানে সময়সীমা কালটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে একশো দুই ধারা। একশো তিনে হলো যেই ক্ষেত্রে সম্পত্তি রক্ষার জন্য ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে আপনি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন, এটা হচ্ছে একশো তিন ধারা। একশো চার ধারা হচ্ছে সম্পত্তি রক্ষার আইনগত অধিকারের আপনি কতটুকু মানে প্রয়োগ করতে পারবেন আর কতটুকু প্রয়োগ করতে পারবেন না, অর্থাৎ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, এই সময় সময়টুকুই কিন্তু আলোচনা করা হয়েছে একশো তিনে। এরপরে যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে একশো চার ধারা। দন্ডবিধি আইনের একশো চার ধারাটা হচ্ছে এরকম যে যে ক্ষেত্রে আপনি অধিকার মৃত্যু ছাড়া, মানে প্রত্যেকটার একটা শর্ত আছে, মৃত্যু ছাড়া কতটুকু আপনি ক্ষতি সাধন করতে পারবেন সেটুকু, অর্থাৎ আপনি মৃত্যু কোনোভাবেই ঘটাতে পারবেন না, কিন্তু মৃত্যুর বাইরে যতটুকু ঘটাতে পারবেন। এটা হচ্ছে মানে আমি সংক্ষিপ্ত আকারে বলছি তো এই জন্যই অনেকের কনফিউশন হতে পারে, পুরো যখন ডিটেলসে যাব তখন কিন্তু আপনারা পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। এরপর হচ্ছে পাঁচ ধারা।
পাঁচ ধারাটা হচ্ছে এরকম যে আপনার সম্পত্তির প্রতি যখন বিপদের আশঙ্কা আসে তখন কখন সে অধিকার শুরু হয় আর কখন শেষ হয়। আগে যেরকম দেহের প্রতি কখন শুরু হয়েছিল আর কখন শেষ হয়েছিল, এটা হচ্ছে সেই অধিকার, অধিকারের সময়সীমা বা সময়কাল বা স্থিতিকাল, যে ভাষায় বলেন না কেন। আর সর্বশেষ ছিয়ানব্বই হতে একশো ছয় ধারাটা হচ্ছে একশো ছয় ধারাটা হচ্ছে এরকম যে এই অধিকারটি প্রয়োগের ক্ষেত্রে নিরপরাধ ব্যক্তিদের ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারবেন কিনা, নিরপরাধ ব্যক্তির প্রতি ক্ষতি সাধন আপনি করতে পারবেন কিনা, যদি আপনি করেন তাহলে আপনার কোনো মানে আইনের মুখোমুখি হবেন কিনা, এই বিষয়টি রয়েছে এই ধারাতে। তো আমরা একে একে ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার, একশো পাঁচ, একশো ছয় ধারা শুধু শিরোনাম অর্থাৎ হেডলাইনটা আলোচনা করলাম। এবার আমরা ইন ডিটেলসে আলোচনা করব যে ছিয়ানব্বই ধারাতে কি আছে, সাতানব্বই ধারাতে কি আছে, আটানব্বই ধারাতে কি আছে, এরকমভাবে পর্যায়ক্রমে সবগুলো ধারা আমরা আলোচনা করব। তো ছিয়ানব্বই ধারাটা হচ্ছে কি, আঠারোশো ষাট সালের বাংলাদেশ দন্ডবিধি আইনের ছিয়ানব্বই ধারাতে বলা আছে বলা আছে যে প্রত্যেক ব্যক্তি তার নিজের যান নিজের মাল, অপরের যান অপরের মাল, নিজের সম্পত্তি এবং অপরের সম্পত্তি, সরকারি সম্পত্তি যে কোনো ক্ষতির হাত থেকে রক্ষা করবার জন্য ওই ব্যক্তিকে যে আইনগত অধিকারটুকু দেওয়া হয়েছে সেটিকেই আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার বলে। এটা হচ্ছে বাংলাদেশ দন্ডবিধি আইনের ছিয়ানব্বই ধারা। এর সাথে সাথে অনেকেই লেখে এই সংজ্ঞাটা লেখার সময় ছিয়ানব্বই এবং সাতানব্বই ধারা। তো এটার আবার নিরানব্বই ধারার ব্যতিক্রম সাপেক্ষে লিখবেন, যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, নিরানব্বই ধারা ব্যতিক্রম সাপেক্ষে ছিয়ানব্বই এবং সাতানব্বই ধারা এইভাবে আপনারা লিখবেন। এবং এটা মানবাধিকারেরও কিন্তু এভাবে বলা আছে, প্রত্যেক ব্যক্তি তার নিজের যান নিজের মাল রক্ষা করবার জন্য মানবাধিকার এর আছে আপনার হলো পঁয়ত্রিশ ছত্রিশ ধারা, সংবিধানেও কিন্তু এটা মানে আলোচনা করা হয়েছে এবং সংবিধানে সুস্পষ্টভাবে ধারাও রয়েছে সংবিধানের। এরপরে যেটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে সাতানব্বই ধারা। সাতানব্বই ধারায় বলা হয়েছে যে শরীর এবং সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার, এটা ওই নিরানব্বই ধারার শর্ত সাপেক্ষ। যেমন ছিয়ানব্বই ধারাতে বলা হয়েছে যে নিজের, আর সাতানব্বই ধারাতে বলা হয়েছে যে মানব দেহের প্রতি, অর্থাৎ যদি কোনো ব্যক্তির প্রতি অপরাধের বিরুদ্ধে তার নিজের দেহ বা অপরের দেহ রক্ষা করবার জন্য আইনগত কিন্তু অধিকার রয়েছে। অর্থাৎ আমি যেরকম আমার নিজের দেহ রক্ষার জন্য আমাকে নিজে নিজেকে রক্ষা করবার জন্য আইন প্রয়োগ করতে পারি বা প্রতি প্রতিহত করতে পারি, ঠিক তেমনিভাবে অপরের একজন দেহ রক্ষা করবার জন্য কিন্তু আমি সে আইনটা প্রয়োগ করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে এরকম যে এমন কোনো অপরাধজনক কাজের বিরুদ্ধে তার নিজের বা অপরের বা কোনো ব্যক্তির স্থাবর বা অস্থাবর সম্পত্তির যে অধিকারটুকু রয়ে গেছে সেই অধিকারটুকু কিন্তু প্রয়োগ করা হলো যেতে পারে বা প্রয়োগ আপনি করতে পারবেন। এটা হচ্ছে সাতানব্বই ধারা। আর আটানব্বই ধারাটা হচ্ছে এরকম যে অপ্রকৃতিস্থ ব্যক্তির বিরুদ্ধে এই অধিকার প্রয়োগ করা যায় কিনা। এখন অপ্রকৃতিস্থ বলতে কি বোঝান? অর্থাৎ পাগল, বিকৃত মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, অর্থাৎ যিনি ভালো মন্দ বুঝেন না, হ্যাঁ, অপরিণত শিশু, ধরেন সে শিশু, নেশাগ্রস্ত, বা তিনি অপরাধের প্রকৃত কার্য বুঝেন না, বা অন্য কোনো দ্বারাই নেশাগ্রস্ত করায় তাকে যদি এরকম ধরনের কোনো কাজ করা হয়, সেই ক্ষেত্রে এই ব্যক্তির বিরুদ্ধে তিনি যদি কোনো অপরাধও করেন সেটি কিন্তু আইনগতভাবে কোনো অপরাধ হবে না। অর্থাৎ এটা একটি সাধারণ ক্ষমার মতো বিষয় এই আটানব্বই ধারাটা। এই এই আটানব্বই ধারায় প্রত্যেক ব্যক্তি কিন্তু নিজেকে ওইভাবে রক্ষা করতে পারবেন। তবে কেউ যদি নিজের ইচ্ছাকৃতভাবে মদ্যপান করে আরেকজনকে হত্যা করে, প্রমাণ করতে চান যে আমি মদ্যপান অবস্থায় হত্যা করছি, আমার কোনো অপরাধ হবে না, বিষয়টি এমন না। তবে প্রকৃতপক্ষে যদি এরকম হয় যে তিনি আসলেই পাগল, মানে তিনি যে কাজটা করতেছেন এই কাজটা বোঝার মতো ক্ষমতা ওনার নাই, যেটার পরিণতিটা কী হতে পারে, বা এটা আইনগত একটা ভুল আছে, বা এই কাজটা করলে তার ফাঁসি হতে পারে, তার যে কোনো ধরনের শাস্তি হতে পারে, এটা যদি বোঝার মতো জ্ঞান বুদ্ধি মানে লোপ পেয়ে থাকে, অর্থাৎ সে যদি অপ্রকৃতিস্থ হয়, পাগল হয়, বিকৃত মস্তিষ্ক সম্পন্ন হয়, বা ছোট বাচ্চা শিশু হয়, কিংবা নেশাগ্রস্ত হয়ে থাকে অন্যের ইচ্ছাকৃতভাবে, এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু তিনি মানে ছাড় পাবেন তার ক্ষেত্রে, আদারওয়াইজ অন্য কোনো ক্ষেত্রে কিন্তু এই ছাড়টা তিনি পাবেন না। এবার আমরা আলোচনা করব যে ছিয়ানব্বই হইতে একশো ছয় পর্যন্ত যে ধারাগুলো আছে, এই আইনটা যে আপনার পক্ষে যাচ্ছে, এই আইনের মানে কতটুকু আপনি প্রয়োগ করতে পারবেন আর কতটুকু প্রয়োগ করতে পারবেন না। আমরা ছিয়ানব্বইতে বলেছি প্রত্যেক ব্যক্তির তার জানমাল রক্ষা করার অধিকার রয়েছে, সাতানব্বইতে বলছি প্রত্যেক ব্যক্তি তার দেহের অন্যের দেহের অন্যের জানমালের রক্ষা করার অধিকার রয়েছে, আটানব্বইতে বলছি অপ্রকৃতিস্থ ব্যক্তি যদি কোনো কার্যকাজ করে থাকে তাহলে তার কোনো অপরাধ হবে না। নিরানব্বইটা হচ্ছে যে যে সকল কাজের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি নাই, অর্থাৎ রাইট অফ প্রাইভেট ডিফেন্সটি আপনার বা সেলফ ডিফেন্স আপনি যে ভাষায় বলেন না কেন সেটি আপনাদের নাই। কখন নাই? এটা হচ্ছে অত্যন্ত সূক্ষ্ম বিচারে আইনসঙ্গতভাবে যখন কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী তাদের সেই কাজটা পালন করতে যায়, সেই ক্ষেত্রে আপনি মানে আপনার আত্মরক্ষার অধিকার থাকবে না, আপনি সেটি প্রয়োগ করতে পারবেন না। কারণ কি, এখানে বিভিন্ন ধরনের মানে মানে উদাহরণ দেওয়া যেতে পারে। সেটা হচ্ছে এরকম যে ধরেন পুলিশ আপনাকে গ্রেপ্তার করতেছে, এখন এই গ্রেপ্তার তো আপনি আইনের জালে হয়ে যাবেন, কিন্তু এই গ্রেপ্তারের সময় যদি আপনি আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করতে চান সেই ক্ষেত্রে তো হবে না, সেটা এই অধিকারটুকু কিন্তু আপনার থাকবে না। এবং আপনার এরকম হয়েছে যে আপনাকে একজন হত্যা করতেছে, আপনি যদি দেখেন যে পাশে পুলিশ আছে, আইন প্রয়োগকারী সংস্থা আছে, তাদেরকে আপনি খবর দেওয়ার মতো জায়গা আছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওই অপর ব্যক্তিকে আপনি হত্যা করতে পারবেন না বা অপর ব্যক্তির ক্ষতি সাধনও আপনি করতে পারবেন না। আবার যদি এরকম থাকে যে কোনো কারণে আপনি বিপদের আশঙ্কা মানে বিপদের আশঙ্কার সম্মুখীন হয়েছেন, পতিত হয়েছেন, কিন্তু আপনি পালিয়ে যাওয়ার চান্স আছে, অর্থাৎ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটা হচ্ছে মূলত এরকম যে আমার দেহের প্রতি যখন কোনো বিপদের আশঙ্কা আসবে তখন আমার কৃত কোনো কাজই অপরাধ না, সেটি কোনো অপরাধ হবে না। সুতরাং আমার যদি কেউ হত্যা করতে আসে তাহলে সেটি অপরাধ হবে না। কিন্তু যদি এরকম হয় যে আমি দৌড়াই পালাই যাইতে পারবো, আমি এখান থেকে পালিয়ে যেতে পারবো, আমি চলে যেতে পারবো, আমি লুকাতে পারবো, সেই ক্ষেত্রে কিন্তু আমি ওই অধিকারটি আর প্রয়োগ করতে পারবো না যে আমি ওকে হত্যা করে দেবো। আমার তো চান্স আছে পালিয়ে যাওয়ার বা আমাকে সরে যাওয়ার বা নিজেকে সেভ করার। এই মূলত প্রত্যেকটা বিষয় হচ্ছে ভালোর জন্য, পজিটিভলি আপনাকে চিন্তা করতে হবে। আইনটা কিন্তু নেগেটিভ চিন্তা করার বিষয় না। এটা তো গেল নিরানব্বই ধারার শর্ত সাপেক্ষে। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে একশো ধারা। একশো ধারাটা বলা হয়েছে এই ক্ষেত্রে যে যেই ক্ষেত্রে কোনো ব্যক্তির দেহ রক্ষার অধিকার অধিকার প্রয়োগ করার জন্য আপনি যদি কারোর উপরে মৃত্যু পর্যন্ত ঘটান তাহলে কিন্তু আপনার কোনো অপরাধ হবে না। এটা কোন কোন ক্ষেত্রে? এখানে কয়েকটি ক্ষেত্র আছে। বিষয়টি এরকম যে দেহ রক্ষার প্রয়োজনে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করে স্বেচ্ছায় আক্রমণকারী মানে প্রতিপক্ষের মৃত্যু পর্যন্ত যদি আপনি ঘটান তাহলেই কিন্তু এই মৃত্যুর দায়ভার আপনাকে নিতে হবে না, অর্থাৎ আপনি এই অধিকারটুকু মানে প্রয়োগ করতেই পারবেন। প্রথমত হচ্ছে এরকম, প্রথমত হলো এরকম যে আক্রমণটা হচ্ছে এরকম ন্যায়সঙ্গতভাবে এইরকমভাবে আপনার মনে হচ্ছে বা আশঙ্কার সৃষ্টি হচ্ছে বা আপনার ধারণা হচ্ছে যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার যদি প্রয়োগ না করি তাহলে আমার মৃত্যু কনফার্ম, অর্থাৎ মৃত্যু কনফার্ম এমন কাজের বিরুদ্ধে আপনি আত্মরক্ষার অধিকারটুকু প্রয়োগ করতে পারবেন। যেন তেনভাবে আপনি প্রয়োগ করলেন এটা কিন্তু আপনি পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে এরকম আক্রমণ যে সে আক্রমণে আপনি মনে করতেছেন আমি মারা না গেলেও গুরুতর জখম হব, পঙ্গু হয়ে যেতে পারি, বিকলাঙ্গ হয়ে যেতে পারি, এই রকম ধরনের বা মৃত্যু মৃত্যু ঘটে যেতে পারে, যদি এইরকম আশঙ্কাজনক কোনো মানে আক্রমণের আপনি মুখোমুখি হন, পতিত হন, সেই ক্ষেত্রে আপনি দেহরক্ষার ক্ষেত্রে আপনি আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করে যদি কারো মৃত্যু পর্যন্ত ঘটান তাহলে আপনার কোনো অপরাধ হবে না। তৃতীয়ত হচ্ছে যে ধর্ষণের উদ্দেশ্যে আপনার যদি কেউ আক্রান্ত হয় বা আঘাতপ্রাপ্ত হয় বা ওইরকম যদি উদ্যত হয়, সেই ক্ষেত্রে আপনি এই অধিকারটি প্রয়োগ করতে পারবেন। চতুর্থ হচ্ছে অস্বাভাবিক কাম চরিতার্থ করার উদ্দেশ্যে যদি কেউ আপনাকে আঘাত বা আক্রমণ করে। পঞ্চমত হচ্ছে শিশু অপহরণ বা ব্যক্তি হরণের উদ্দেশ্যে যদি আপনার কোনো আঘাত বা আক্রমণ আসে। ষষ্ঠত হচ্ছে যে কোনো ব্যক্তিকে অন্যায় বা বেআইনিভাবে আটক করার উদ্দেশ্যে এমন কোনো পরিস্থিতির উপরে হামলা যে পরিস্থিতিতে ন্যায়সঙ্গতভাবে সেই ব্যক্তি মনে করছে বা আমার উপরে যদি আমি যদি মনে করি যে এইরকম আশঙ্কার সৃষ্টি হয়েছে যে মুক্তির জন্য সরকারি কর্তৃপক্ষের আশ্রয় নিতে সমর্থন হব না, অর্থাৎ আমার প্রতি এমন ধরনের আক্রমণ হয়েছে যে আমি পালিয়ে যেতে পারবো না, আমি প্রশাসনকে বলতে পারবো না, সেই ক্ষেত্রে আমার ওই অধিকারটি প্রয়োগ করে আমি যদি কোনো মৃত্যুও ঘটাই তাহলে আমার কোনো অপরাধ হবে না। এটা হচ্ছে দেহরক্ষার ক্ষেত্রে বাংলাদেশ দন্ডবিধি আইনের একশো ধারা। একশো এক ধারাটা হচ্ছে এরকম যে মৃত্যু ব্যতীত আপনি অন্য আর কোনোভাবে যদি এটা নিবারণ করতে পারেন তাহলে মৃত্যু কোনোভাবেই মৃত্যু ঘটানো যাবে না, অর্থাৎ মৃত্যু ছাড়া এই অধিকারটি আপনি অন্য অন্য ক্ষেত্রে আপনি আহত করতে পারেন, আপনি তাকে ইনজুরি করতে পারেন, আপনি অন্য কোনোভাবে আপনি প্রতিহত করতে পারবেন। আর একশো দুই ধারা হচ্ছে দেহের ব্যক্তিগত আত্মরক্ষার অধিকারের কখন শুরু এবং কখন শেষ হবে। এখন আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন, আপনি যে কারোর বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি প্রয়োগ করতে পারবেন না। তাহলে এই অধিকারটি কখন প্রয়োগ করতে পারবেন? ঠিক যখনই আপনার দেহের প্রতি অর্থাৎ আপনার জীবনের প্রতি এরকম ধরনের হুমকি তৈরি হবে, বা এরকম ধরনের আশঙ্কা তৈরি হবে যে এবার আপনি নিশ্চিত হয় মৃত্যু অথবা গুরুতর জখম অথবা বিকলাঙ্গ, এই ধরনের কোনো আশঙ্কা বিদ্যমান, সেই ক্ষেত্রে আপনি অধিকারটি প্রয়োগ করতে পারবেন। ধরেন একজন লোক আপনাকে পিস্তল দিয়ে গুলি করতেছে বা একজন রামদা দিয়ে আপনাকে কোপ মারতে আসতেছে, তখনই আপনার অধিকার শুরু হবে এবং উনি যদি কোপ না মেরে চলে যায় তখনই আপনার অধিকার শেষ হয়ে যাবে। অর্থাৎ যতটুকু প্রয়োজন ততটুকু। একশো তিন ধারাটা হচ্ছে এমন যে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার আরোপ করে আপনি যদি কোনো মৃত্যু সংগঠন করেন বা কোনো ক্ষতি সংগঠন করেন, সেই ক্ষেত্রেও আপনার কোনো অপরাধ হবে না বা এটি অপরাধের ভিতরে পড়বে না। তবে এটি কোন কোন ক্ষেত্রে? সম্পত্তি রক্ষার ক্ষেত্রে যেমন দস্যুতা বা রাত্রিবেলায় অনধিকার গৃহপ্রবেশ যদি কেউ করে থাকে। তৃতীয়ত, কোনো তাঁবু বা কোনো যানবাহনে যদি কেউ অগ্নিসংযোগ করে কোনো ক্ষতি সাধনের চেষ্টা করে বা আপনি আপনার ব্যবহৃত কোনো স্থানে যদি কেউ ধ্বংসাত্মকমূলক কার্যকলাপ করে থাকে। এরপরে চতুর্থত হচ্ছে এরকম যে চুরি, অনিষ্ট সাধন বা কোনো গৃহ অনধিকার প্রবেশ, যদি পরিস্থিতি এমন হয় যে মানে সংশ্লিষ্ট ব্যক্তি বা যদি আমার প্রতি হয় বা যদি অন্য কারোর প্রতি হয় বা যদি আপনার প্রতি হয়ে থাকে, তাহলে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ না করলে মৃত্যু বা গুরুতর জখমের অনিবার্য হবে বা ন্যায়সঙ্গতভাবে এটির আশঙ্কা থেকে যায়, সেই ক্ষেত্রে আপনি এই অধিকারটি একশো তিন ধারা মোতাবেক প্রয়োগ করতে পারবেন। এর আদারওয়াইজ আপনি আর প্রয়োগ করতে পারবেন না। এবারে আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ দন্ডবিধি আইনের একশো চার ধারা, অর্থাৎ যেই ক্ষেত্রে এই অধিকার মৃত্যু ব্যতীত অন্য ক্ষতি সাধন করা যায়। অর্থাৎ এখানে একটা সিঁড়ির মতো আছে। প্রথমে আপনার জীবনের প্রতি যদি এরকম আশঙ্কা আসে যে মৃত্যু ঘটাতেই হবে বা মৃত্যু ঘটতে পারে, সেই ক্ষেত্রে আপনি মৃত্যু ঘটাতে পারেন। এরপরে বলা হয়েছে যে না, মৃত্যু না, মৃত্যু ব্যতীত যদি অন্য কোনো ভাবে আপনি এটা নিবারণ করতে পারেন, ক্ষতি সাধন করে তার ক্ষতি আপনি আপনার সমস্যার সমাধান করতে পারেন, এটা বলা হয়েছে যে মৃত্যু ঘটানো যাবে না একশো চারে, মৃত্যু ব্যতীত আপনি অন্য যে কোনো ধরনের ক্ষতি সাধন করে আপনি সেটা নিজেকে রক্ষা করতে পারবেন, আপনার সম্পত্তিকে রক্ষা করতে পারবেন, আপনার দেহকে রক্ষা করতে পারবেন, অন্য দেহকে রক্ষা করতে পারবেন, অন্য সম্পত্তিকে রক্ষা করতে পারবেন। আর একশো পাঁচটা হচ্ছে এরকম যে সম্পত্তি রক্ষার অধিকার মানে কখন শুরু হয় আর কখন শেষ হয়। এতক্ষণ তো আলোচনা করলাম দেহের প্রতি, বা সম্পত্তিটা হচ্ছে কি, ধরেন আপনার একটা টেলিভিশন সম্পত্তি, আপনার সোনা গয়না এগুলো সব সম্পত্তি, তো এগুলো কোনো চোর চুরি করে নিয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি চোরকে যদি মারেন বা চোরকে যদি আপনি হত্যা করে ফেলেন বা চোরকে আপনি গুরুতর জখম করে ফেললেন, সেই ক্ষেত্রে আপনার আপনি মাপ পাবেন কি না? হ্যাঁ, এই অধিকার একশো পাঁচ ধারা বলা হয়েছে। এটা আপনি কখন শুরু করতে পারবেন না, কখন শেষ হবে, কত সময় পর্যন্ত হবে। তা সে যখন মনে মনে করেন আপনার একটা টেলিভিশন নিয়ে চলে যাচ্ছে, আপনি বলেন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও টেলিভিশনটা ফেলে চলে গেলেন, তারপরে আর আপনি তার মারতে পারেন কি না। বিষয়টা হচ্ছে যে আপনার সম্পত্তি যতক্ষণ পর্যন্ত তার কবজাতে থাকবে, অর্থাৎ যদি কেউ চুরি করে, অনিষ্ট করে, ধ্বংসমূলক কার্যকলাপ করে, এই রকম ক্ষেত্রে আপনার সম্পত্তির প্রতি যতক্ষণ বিপদের আশঙ্কা থাকবে, অর্থাৎ টেলিভিশনের কথাই বলি, বারবার একটি উদাহরণ দিচ্ছি। টেলিভিশনটা নিয়ে চোর চুরি করে চলে যাচ্ছে। এখন টেলিভিশনটা যতক্ষণ চোরের কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি অধিকারের সময়সীমা থাকবে। যখন টেলিভিশন ফেলে দিয়ে বা টাকা ফেলে দিয়ে বা আপনার সম্পত্তি ফেলে দিয়ে বা আপনার একটা মেশিন ফেলে দিয়ে সে যখন দৌড় মেরে যাচ্ছে, তখন কিন্তু আর আপনার এই অধিকার প্রয়োগ করতে পারবেন না। অর্থাৎ এই অধিকারটা আপনার সম্পত্তির প্রতি যতক্ষণ পর্যন্ত বিপদের আশঙ্কা বিদ্যমান থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি এই অধিকারের সময়সীমাটা শুরু হবে এবং যখনই অধিকার সম্পত্তিটা আপনার তার অধিকার মানে তার কবজা থেকে আপনার কবজায় চলে আসে চলে আসবে, অর্থাৎ সে যদি ফেলে চলে যায় তখন তো আপনার সেটা হয়ে যাবে, আপনি সেটা নিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি এই অধিকার আর থাকবে না, অধিকারের সময়সীমাটুকু। আর সর্বশেষ যেটি, সেটি হচ্ছে যে এই যে আপনাদের আমাদের প্রত্যেকের নিজের যান নিজের মাল, অপরের যান অপরের মাল, সরকারি সম্পত্তি অন্যের সম্পত্তি, যে কোনো সম্পত্তি রক্ষা করবার জন্য যদি নিরপরাধ ব্যক্তিরও আপনি কোনো ক্ষতি সাধন করেন, সেই ক্ষেত্রে আপনার কোনো অপরাধ হবে না। এটা হচ্ছে একশো ছয় ধারা। যেমন আমি একটা ছোট্ট এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। ধরেন একজন মিছিলের ভিতরে একজন লোক কিছু লোকের দিকে তাক করে গুলি করতেছে। এখন ওই ওই লোককে যদি সরকারি কর্মকর্তা কর্মচারীরা গুলি করে, তাহলে আপনার ওই লোকের যদি না লাগে অন্য কোনো লোকের গায়ে লাগে এবং তাদের যদি প্রাণহানি হয়, সে তো নিরপরাধ ছিল, যার তার কাছে কোনো অস্ত্র ছিল না, তাহলে তার কোনো অপরাধ হবে না। অর্থাৎ এটা একটা সাধারণ ব্যতিক্রম, এর বিষয়ে আজকের আলোচনা ছিল। তো এই একশো ছিয়ানব্বই হইতে সরি ছিয়ানব্বই হইতে একশো ছয় পর্যন্ত এই ধারাগুলো যদি আপনারা সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের ক্ষেত্রে বিভিন্ন সময় প্রশ্ন হয়ে থাকে। কনস্টেবল হয়ে হতে এএসআই, এএসআই হতে এসআই, কনস্টেবল হতে নায়েক, এটিএসআই হতে টিএসআই, বিভিন্ন সময় প্রশ্ন হয়ে থাকে। তো এটা যদি কেউ মন দিয়ে পড়েন তাহলে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আশা করি আপনারা লিখতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।